ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামাত এনসিপি জোট চুদ‌লিংপং হয়ে গেছে। সরকারে থেকে দেড় বছর মাস্তানি করার পরে দাঁড়িপাল্লা এখন ভূপাতিত। পরওয়ারদিগারের ইচ্ছায় তার গোলাম গোলাম পরোয়ারও জয়ী হতে পারেনি। জমিদারের নাতিকেও জনগণ বাতিল করে দিয়েছে। এনসিপির গাছ লাগানোর জন্য বিখ্যাত সারোয়ার তুষারকেও জনগণ প্রত্যাখ্যান করেছে। এবি পার্টির ফুয়াদকেও জনগণ নির্বাচিত করেনি। এদিকে লালবদরদের ফজলু আমার সাউয়া বলা মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বিজয়ী হয়েছেন। তো বাংলাদেশ আশা হারায়নি। চুদ‌লিংপং কোনো বাংলা শব্দ নয়, এটি মূলত একটি বিকৃত, মজা করে বানানো স্ল্যাং শব্দ যা ইদানিং সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে বাংলাদেশে জনপ্রিয়তা পেয়েছে। এই শব্দটির নির্দিষ্ট কোনো শাব্দিক অর্থ নেই। এর অর্থ প্রসঙ্গের উপর নির্ভর করে এবং এটি সাধারণত মজা, কটাক্ষ, বিদ্রুপ বা গালাগালি হিসেবে ব্যবহৃত হয়।
জীবনে ধইরা গেছে জং, খালি চুদলিং পং।
চুদলিংপং বাজলে স্পিকার ফাটে ভাই।
সবার মুখে চুদলিংপং।
এনসিপি নামক যে দলটিকে আমরা ১৩ মাস ধরে ক্ষমতার বিরিয়ানি খাওয়ালাম, ক্রমশ তার খেকি ভাব প্রকট হয়ে উঠছে। আমরা টের পাইনি আমাদের বিপ্লবী চেতনা কবে প্রেস রিলিজ হয়ে গেছে, আমাদের প্রিয় টোকাই নেতারা কবে পচা ডিম হয়ে গেছে, আমাদের প্রধান উপদেষ্টা কবে প্রধান মইচোর হয়ে গেছে। আমরা বুঝতে পারিনি আমাদের চুদলিংপং হয়ে গেছে।
ক্রিয়াভিত্তিক বাংলা শব্দ ও ভাষার ব্যাখ্যায় নারায়ণ চন্দ্র দাস বলেছিলেন, চুদ সমান নবরূপে উত্তীর্ণ চাইর দান যাহাতে, অর্থাৎ যিনি চয়ন না করে অন্যকে চয়ন করতে দেওয়া হয় যাহাতে। প্রতীকী অর্থ প্রেরণ, ক্ষেপণ, চালান, নিয়োগ, স্ত্রী সহবাস করা, বঙ্গীয় শব্দকোষের অর্থ অনুযায়ী। গায়ত্রী মন্ত্রের প্রাচোদয়াৎ শব্দটি এবং চুদুরবুদুর শব্দের উভয়ই চুদ ক্রিয়াপদটির প্রয়োগে নিষ্পন্ন হয়ে আছে। তো চুদ ক্রিয়াপদের সাথে চাইনিজ অনুনাসিক শব্দ লিঙ্গ, যেটা হয়তো লিঙ্গের সাথে সম্পর্কিত, আর পং, চাইনিজ পিং পং খেলা এক্ষেত্রে মনে রাখা যেতে পারে। এই দুটো মিশিয়ে নতুন বাংলা শব্দ চুদলিংপং। তো গালি গরিব অশিক্ষিত মানুষের সাহিত্য, প্রতিবাদের ভাষা। অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরে যখন ভারত থেকে দূরে সরে গিয়ে চীনের সাথে সম্পর্ক বাড়ানো হয়, তখন এই শব্দটির জনপ্রিয়তা পায়। গত 26শে আগস্ট একটা খবর প্রকাশিত হয়, খুব সম্ভবত ফেক নিউজ। সেখানে বলা হয়, চীনে গিয়ে ভোল পাল্টালেন নাহিদ, নিজের নতুন নাম রাখলেন চুদলিংপং।
তো চুদলিং কথাটার পূর্বেকার যে ঝামেলা বা গ্যাঞ্জাম অর্থের সাথেও কোনো সম্পর্ক নাই। বর্তমানে শব্দটার অর্থ হলো টুটটুট করে দেওয়া, জয় বাংলা করে দেওয়া। চ বর্গীয় শব্দ হওয়াতে এর একটা শক ভ্যালু আছে, যে কারণে জেনজির একটা অংশ এই শব্দটাকে ব্যবহার করছে। ভোট সুষ্ঠু না হলেও বিএনপি জোট জিতলে মেনে নেওয়া যাবে, বোঝা যাবে ব্যালটে সিল মেরেও টাকা পয়সা ঢেলেও জনজোয়ার থামাতে পারেনি। ইতিহাসের সেরা নির্বাচনে সন্ধ্যা থেকেই ভোট শুরু হয়ে গিয়েছিল। ভোটের আগেই মিলেছিল প্রিজাইডিং অফিসারের আগাম স্বাক্ষর করা রেজাল্ট শিট। সৈয়দপুরে ৭৪ লক্ষ টাকা সহ জামাত নেতা আটক হয়েছেন। সারা দেশে এরকম টাকা বিলি করার অনেক খবর এসছে। নির্বাচনের আগ মুহূর্তে বিকাশ, নগদের মতো ক্যাশ অ্যাপ বন্ধ করে দেওয়ায় জামাত বিপদে পড়েছিল। গত কয়েক মাস ধরে তারা মানুষের কাছ থেকে বিকাশ নাম্বার সংগ্রহ করেছিল। অধ্যাপক ইউনূস এবছর বলেছেন বাংলাদেশের মানুষ জালিয়াতিতে বিশ্ব সেরা। আর গত বছর লন্ডনে তিনি বলেছিলেন জনগণ টাকা খেয়ে ভোট দিয়ে দেয়। তো জামাত সেটা সত্য প্রমাণ করতে এবারের নির্বাচনে বিপুল পরিমাণে টাকা নিয়ে মাঠে নেমেছিল। এটাই কি জামাতের সৎ, শিক্ষিত, চাঁদাবাজ মুক্ত, ইনসাফের রাষ্ট্র গড়ার নমুনা? ডিপ স্টেটের ইচ্ছা ছিল জামাত আর নতুন দলের জোট এবারে ক্ষমতা নিক, তারপরে ৫ বছর পরে নতুন দল একাই ক্ষমতা নিবে যখন তাদের সাহায্য দরকার হবে। কিন্তু বাংলাদেশের মানুষ এখনো জামাতের জন্য রেডি নয়। ভারত এবং পাশ্চাত্যের অন্যান্য দেশও ইসলামিস্টদের উত্থানে উদ্বিগ্ন, ফলে তাদেরকে অবস্থান পরিবর্তন করতে হয়েছে, রিঅ্যাডজাস্ট করতে হয়েছে। আপাতত বিএনপি ক্ষমতায় আসুক। এদিকে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার ব্যাপারেও অনেক চাপ আছে, ফলে ডিপ স্টেটের পরিকল্পনা আপাতত কাজে আসছে না। ইউনূস কাগু যতই চুক্তি করে যাক, বিএনপি সবকিছুতে ওকে, সুতরাং বিএনপি এখন সরকার গঠন করবে। গণভোট নিয়ে বিএনপি মোনাফেকি করেছে, অনেকেই এখন এরকম বলছেন। তারেক রহমান এবং শীর্ষ দু একজন নেতা শেষের দিকে এসে গণভোটে হাঁ দিতে বললেও নিচের দিকে সব নেতা তৃণমূলে সবাই তলে তলে না এর পক্ষে বলেছেন। গণভোট নিয়ে বিএনপির অবস্থান সন্দেহজনক ছিল। প্রথমে তারা হাঁ এর পক্ষে বলেনি, কিন্তু ডীপস্টেইট এবং লাল বদরদের পক্ষে রাখার জন্য একসময় উপরে উপরে হাঁ বলেছে। এটা যদি হয়ে থাকে তাহলে ভালো একটা কৌশল, কারণ মোনাফেকের সাথে মোনাফেকি না করলে টিকে থাকাটাই মুশকিল। জুলাই সনদ নিয়ে বিএনপির অনেকগুলো নোট অফ ডিসেন্ট বা ভিন্ন মত ছিল, অন্যান্য দলেরও কিছু ভিন্ন মত ছিল। সেগুলো নিয়ে কোনো ঐক্যমত্য ছাড়াই সবগুলো ইস্যুকে একত্রে গণভোটে পাঠানো হয়। গণভোটে কি পাঠানো হয়েছিল সেটা হয়তো আলী রিয়াজও ঠিকমতো জানে না।
তবে সংস্কার প্রস্তাবে মার্কিন ডেমোক্র্যাট ও বাইডেন প্রশাসনের ডিপ স্টেটের একটা ছাপ রয়ে গেছে, এটা স্পষ্ট। বাংলাদেশের একমাত্র সমকামী পত্রিকা ইউএসএআইডির ফান্ডিং পাওয়া রূপবান পত্রিকার সম্পাদক জুলহাজ মান্নান একসময় আততায়ীর হাতে নিহত হয়েছিলেন, যে কারণে প্রেসিডেন্ট ওবামা জুলহাজ মান্নানের মৃত্যুতে সমবেদনা প্রকাশ করে শোক জ্ঞাপন করেছিলেন। তো ল্যাঞ্জা is difficult to hide বলে একটা কথা আছে। আমাদের বাংলাদেশের সংস্কার প্রস্তাবে যদি ট্রাম্প প্রশাসনের সায় থাকতো তাহলে কখনোই সমকামীদের প্রমোট করা হতো না। এটা বাইডেন আমলের নেওয়া প্রস্তাব বা বাইডেন আমলের ডিপ স্টেটের প্রভাব এখানে এখনো রয়ে গেছে, সেটা বোঝা যাচ্ছে। আর জামাত ক্ষমতার জন্য পাগল হয়ে গিয়েছিল, না হলে জুলাই সনদে সমকামী বিরোধী জামাত এবং অন্যান্য ইসলামী দলের চোখের সামনে দিয়ে উন্মুক্ত সরকারি অংশীদারিত্ব বা ওপেন গভর্নমেন্ট পার্টনারশিপ নামক প্রতিষ্ঠানে যোগদানের ব্যাপারটা থাকতো না, যেখানে ওই প্রতিষ্ঠানের অন্যতম প্রধান কাজ হলো সমকামীদের মূলধারায় নিয়ে আসা। তো একেবারে শেষের দিকে এসে আলেম সমাজের কিছু কিছু মানুষ ব্যাপারটা টের পেয়ে গণভোটে না দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। তো বর্তমানে সবাই নির্বাচনে বিভিন্ন প্রতীকের রেজাল্ট নিয়ে খুবই উদ্বিগ্ন বা জানতে চাচ্ছেন। গণভোটের ব্যাপারে তেমন কিছু জানা যায়নি এবং গণভোটের ব্যাপারে কেউ আগ্রহী বলে মনে হয় না। তো দেখা যাক, মনে হচ্ছে বিএনপি সরকার গঠন করবে। বিএনপিকে অভিনন্দন এবং জামাতেকেও অভিনন্দন, কারণ জামাত এক বছর বা দেড় বছর আগে নিষিদ্ধ ছিল, সেখান থেকে বর্তমানে যে অবস্থায় ফিরে এসেছে এটা জামাতের জন্য বিশাল বড় একটা ব্যাপার। তারা কখনো বাংলাদেশের বিরোধিতা করে একটা দল এখনো রাজনীতি করে যাচ্ছে এবং বর্তমানে এরকম ভাবে কামব্যাক করতে পেরেছে, এটা তারাও হয়তো স্বপ্নে ভাবেনি। আজকে এ পর্যন্তই, thank you.